বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি Himalayan railway station Kurseong. এই kurseong থেকে মাত্র এক ঘন্টার মধ্যে আপনারা সড়কপথে দার্জিলিংয়ে পৌঁছে যাবেন। এছাড়াও এখানকার আপনারা এই kurseong station থেকে জয় রাইডিংয়ের মজা নিতে পারবেন। মাত্র হাজার টাকা ভাড়া আছে। এখান থেকে আপনারা দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে দার্জিলিংয়ে পৌঁছে যাবেন। জয় রাইডিংয়ের মাধ্যমে আপনাকে পাহাড়ের সৌন্দর্য ভ্রমণ করতে করতে আপনারা দার্জিলিংয়ে পৌঁছে যাবেন। এছাড়া যারা এখান থেকে সাফারিগুলোয় যাবেন, মাত্র দেড়শো টাকায় দার্জিলিং পৌঁছে যাবেন। এখানে এই স্টেশনের সামনে দাঁড়ালেই দেখবেন শিলিগুড়ি থেকে যেসব সাফারিগুলো উঠছে আপনার ডাকবে, আপনি যদি সেগুলোতে যান মাত্র দেড়শো টাকায় পৌঁছাবেন। এই যে দেখুন, এখান থেকে একটি জয় রাইডিং যাচ্ছে kurseong station থেকে সে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখানে আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এছাড়াও ডিজেল ইঞ্জিন ট্রেনগুলো চলছে, যেগুলো টয় ট্রেন বলছি আমরা। এখানে মজা নিতে পারবেন। আর এই সেই kurseong station, এখান থেকে টিকিট কাটিয়ে আপনি খুব সহজেই দার্জিলিংয়ে পৌঁছে যাবেন। সম্পূর্ণ স্টেশনটা আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং অন্যজনকে এইটা শেয়ার করবেন। এই যে দেখুন, শিলিগুড়ি থেকে উঠে আসছে এই গাড়িগুলো, সাফারি গাড়িগুলো, এগুলো দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। আর পুরো kurseong স্টেশনের ভিউটাই আপনাদের আশেপাশে মার্কেটের ছবিও তুলে ধরলাম, যাতে আপনাদের চিনতে কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও কোন সময় কোন ট্রেন ছাড়বে, কোন জয় রাইডে কোন সময় ছাড়বে, এগারোটার পর থেকে এগারোটার পর থেকে পাঁচটা পর্যন্ত আপনি জয় রাইডিং পাবেন। কত ভাড়া এবং কোন সময় আপনি জয় রাইডিং বা টয় ট্রেনগুলো পাবেন তার পূর্ণ বৃত্তান্ত এবং সময়সূচি এখানে তালিকা দেওয়া রইল।